এবার তিন হাজার টাকা করে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে। ভোটের মাঝেই হয়ে গেল বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার বিজেপির তরফ থেকে নিয়ে আসা হলো নতুন এক প্রকল্প, যার নাম দেওয়া হয়েছে অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্প। স্বাভাবিকভাবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কপি করেই এই অন্নপূর্ণা যোজনা চালুর ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। তবে এই অন্নপূর্ণা যোজনাতে লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও বেশি সুবিধা পাবেন রাজ্যের সাধারণ মানুষ। এবার থেকে রাজ্যের সমস্ত নাগরিক পেতে চলেছেন প্রতি মাসে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্য এবং তার সঙ্গে থাকবে প্রতিটি পরিবার থেকে একটি করে চাকরি। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, লক্ষ্মীর ভাণ্ডারে যেখানে আপনি প্রতি মাসে এক হাজার টাকা করে পান, এবার এই অন্নপূর্ণা যোজনা স্কিমে পাবেন প্রতি মাসে তিন হাজার টাকা করে। এমনই দারুণ ঘোষণা করেছেন আজ বিজেপির শুভেন্দু অধিকারী। তো আপনি কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কবে থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে, শুধুই কি মহিলারা পাবেন নাকি পুরুষরাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই আমরা জানবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে এবার তিন হাজার টাকা করে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে, ভোটের আগেই হয়ে গেল বড় সড় ঘোষণা। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার অত্যন্ত জনপ্রিয় একটি সরকারি প্রকল্প। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের পাঁচশো এবং এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। পরবর্তীকালে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে এক হাজার এবং এক হাজার দুশো টাকা করা হয়। তবে আগামী দিনে বাংলার মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন তিন হাজার টাকা। পাশাপাশি এই প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হবে অন্নপূর্ণা ভাণ্ডার। লোকসভা নির্বাচনের আগে এই ধরনের ঘোষণায় স্বাভাবিকভাবে অবাক হয়েছেন অনেকেই। তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বড় জয়ের পিছনে অন্যতম বড় ফ্যাক্টর ছিল এই প্রকল্প। গত রাজ্য বাজেটে সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হয়। এই প্রকল্পের আওতায় বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। এই পরিস্থিতিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি বক্তব্যে তোলপাড় পড়ে গেছে। শুভেন্দু অধিকারী বলেছেন, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভাণ্ডার করা হবে এবং সুবিধাভোগীরা প্রত্যেকে তিন হাজার টাকা করে পাবেন। যদিও অনেকের মনে সংশয় যে এটি আদৌ বাস্তব করা সম্ভব হবে কিনা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার বিজেপি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে জিতে ক্ষমতায় আসলে তৃণমূলের মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আদলে নতুন একটি প্রকল্প অন্নপূর্ণা যোজনা প্রকল্প চালু করতে চলেছে শুভেন্দু অধিকারী। আর এই প্রকল্পে সবাই পাবেন আর্থিক সাহায্য।
অর্থাৎ একটি পরিবার থেকে প্রতি মাসে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্য পাবেন এই অন্নপূর্ণা যোজনা প্রকল্পের মাধ্যমে। তো ফ্রেন্ডস, গেরুয়া শিবির বাংলায় ক্ষমতায় আসলে এই প্রকল্প চালু হলে আপনি কতটা খুশি হবেন, অথবা আপনি যদি মনে করে থাকেন এর থেকেও অভিনব প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে চালু করে দেওয়া দরকার, অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। সাথে সাথে বর্তমানে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ এক হাজার টাকা থেকে বাড়িয়ে তিন হাজার টাকা করে দেওয়ার সঙ্গে যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.